বিসমিল্লা হির রহমান রহিম সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম সুখবর সু সুখবর আসছেন দেশের খ্যাতনামা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মাহবুবুর রহমান ডাক্তার মাহবুবুর রহমান এমবিবিএস এফসিপিএস মেডিসিন ইন কোর্স চিকিৎসক মেডিসিন বিভাগ বিএসএমএমইউ চিকিৎসা প্রদান করেন মেডিসিন ডায়াবেটিস হরমোনের সমস্যা বাত ব্যথা হৃদরোগ বক্ষব্যাধি নিউরোলজি চর্ম ও জৌনরোগ শ্বাসকষ্ট অ্যালার্জি গ্যাস্ট্রোলিভার কিডনি মা ও শিশুরোগী চেম্বার মিম মেডিসিন কর্নার সাবেক চেয়ারম্যানের ঔষধের দোকান খোয়াসপুর মঠের বাজার মাদারীপুর রোগী দেখবেন আজ বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত বেশি ভিড়ের আগে এসে সিরিয়াল নিশ্চিত করুন বিশ্বস্ত ও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে নির্ধারিত সময়ে যোগাযোগ করুন সিরিয়ালের জন্য এক্ষুনি কল করুন জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি এইট টু জিরো 130 অথবা জিরো 701320। জিরো